আমি সিংহের মতো গর্জন করি বজ্রের মতো গান উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু গারো শঙ্খের মতন আমার শক্তি শরণার্থীকে বিমুখ করতে পারিনি তারা মিশে গেছে যেরকম ভাবে দুধে মিশে যায় চিনি হোক না হেলেন হোক না ইহুদি হোক বলিভিয়া চীন জীবন পেয়েছে দুঃখ স্পর্শে আমার থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি গর্বিত হিন্দু আমার শরীরে ম্যাথর রয়েছে আমার শরীরে মুচি আমার শরীরে সবর এসেছে ধমনি হয়েছে সুচি দুমুঠো অন্ন যদি পাই আমি তোমারে না দিয়ে পারি তমসার তীরে মন্ত্র পড়েছি মারতে পারিনি মারি উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু বর্গিরা এসে খেয়ে গেছে ধান অভুক্ত হয়ে থেকেছি না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান আমি তোমাদের আমি জবনের আমি খ্রিস্টের রাজবংশের রাজবংশীর আমি রক্ষক আমি ভগবদ্ধ গীতা কাব্যে মহান জীবনে উপেক্ষিতা ইরানিস থেকে ককেশাস থেকে মরুগান্ধার মিশরের থেকে মাচু পিচু আর মেক্সিকো থেকে বাউলের থেকে ফকিরের থেকে হরিয়ানা থেকে হরিনভি থেকে যাদবপুরের ক্যান্টিনে গানে রহমান থেকে সুর্নিশ লাহোরের সুরে ভাটি করি কুর্নিশ আমার ভিতরে ঠুংরি ভজন আছে রাম আছে সীতা আমার ভিতরে আল্লাহ রয়েছে আছে ভগবত গীতা খাই তুমি খাও পশু পাখি তাই বলে হব ক্রুদ্ধ আমি শরণাং বুদ্ধ ও সারনা বুদ্ধ অন্ধকে আমি আলো এনে দিই খঞ্জকে দিই ষষ্ঠী গৃহ করে দাও গৃহ নয় ওরে গৃহ নয় এই বস্তি ডাক তলিতকে কে বামুন কে ডেকে আনতো এক থালাতে ওদের জন্য রেখেছি বেদ বেদান্ত গরিবের ঘরে ভূমিষ্ট হলো যিশু ভেসে আসে তার কান্না কান্নার কোন জাত আছে নাকি আছে নাকি হিরে পান না মায়ের দুধের চাইতে মহৎ আছে নাকি কোনো ধর্ম মানব জমিন চাষ করি আমি গাছ লাগানোই কর্ম বালি বেলুড়ের গঙ্গার জলে এনেছি শক্ত সিন্ধু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু